জয় শ্রীকৃষ্ণ। জীবনে দ্বিধা ও দায়িত্বের মাঝে কি শ্রেষ্ঠ, কর্ম না কর্মত্যাগ? ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং এর উত্তর দিয়েছেন গীতার পঞ্চম অধ্যায়ে। শুন শুনি কর্ম সন্ন্যাস যোগ বাংলা অনুবাদ ও ব্যাখ্যা সহ। শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্তে স্বামী প্রভুপদ। অর্জুন উবাচ, হে শ্রীকৃষ্ণ, তুমি একবার কর্মত্যাগ ও আবার কর্মযোগের কথা বলছ, কোনটি শ্রেয়? ব্যাখ্যা: অর্জুন দ্বিধায় পড়ে গেছেন। ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্ট দিচ্ছেন তার আসলে সাত্ত্বিক উপলব্ধি আছে সেই পদ্ধতিতে, সেটাই শ্রেয়। পঞ্চম অধ্যায় শ্লোক দুই। ভগবান বলেন, কর্মত্যাগ ও কর্মযোগ দুই মুক্তিদায়ক, তবে কর্মযোগ উত্তম। ব্যাখ্যা: সম্পূর্ণ ত্যাগ নয়, সেবা ভাবনার সহকারে কর্ম করাও মোক্ষের একটি পথ। যিনি কর্মফলে আসক্ত নন তিনিই প্রকৃত সন্ন্যাসী। যিনি কর্মযোগে যুক্ত তিনি শীঘ্রই ব্রহ্ম উপলব্ধি করেন। যোগী কর্মে থাকেন, তবুও কর্মে লিপ্ত হন না। প্রকৃত যোগী ইন্দ্রিয় দ্বারা কর্ম করেন, কিন্তু নিজেকে দেহচিন্তা থেকে মুক্ত রাখেন। পদ্মপাতায় জলের মতো তিনি কর্মফলে ভিজেন না। যোগী সকল জীবের মধ্যে ঈশ্বরকে দেখেন। ব্রাহ্মণ, গরু, কুকুর, চণ্ডাল সকলের মধ্যেই সমদৃষ্টি। ব্রহ্মে অবস্থিত শান্ত যোগী, যিনি প্রিয় অপ্রিয় উভয়ই নির্লিপ্ত, ইন্দ্রিয় সুখে মগ্ন নন, তিনিই সত্যিকারের আনন্দকে স্বরূপকে পান, আনন্দের স্বরূপকে পান। আত্মস্থ যোগী ব্রহ্মের জ্যোতিরূপ আনন্দ লাভ করেন। কাম ক্রোধ জয় করে দেহে থাকলেও ইহজীবনে মুক্তির স্বাদ পান।
ভগবান সকল যজ্ঞের ভোক্তা, সকল জীবের বন্ধু। যিনি তাকে এমন জানেন তিনিই চিরশান্তি লাভ করেন। ঈশ্বরকে হৃদয়ে স্থান দিলে জড় সংসারে কষ্ট আর তেমন লাগে না। জয় শ্রীকৃষ্ণ। অর্জুন বলেন, হে কৃষ্ণ, প্রথমে তুমি আমাকে কর্মত্যাগ করতে বললে এবং তারপর কর্মযোগের অনুষ্ঠান করতে বললে। এই দুটির মধ্যে কোনটি অধিকতর কল্যাণকর তা সুনিশ্চিতভাবে আমাকে বলো। পরমেশ্বর ভগবান বলেন, কর্মত্যাগ কর্মযোগ উভয়ই মুক্তিদায়ক, কিন্তু দুটির মধ্যে কর্মযোগ কর্মসন্ন্যাস থেকে শ্রেয়। হে মহাবাহ, যিনি তার কর্মফলের প্রতি দ্বেষ বা আকাঙ্ক্ষা করেন না, তাহাকেই নিত্য সন্ন্যাসী বলে জানবে। এই প্রকার ব্যক্তি দ্বন্দ্বরহিত এবং পরম সুখে কর্মবন্ধন থেকে মুক্তি লাভ করেন। অল্পজ্ঞ ব্যক্তিরাই কেবল সাংখ্যযোগ ও কর্মযোগকে পৃথক পৃথক পদ্ধতি বলে প্রকাশ করে। পণ্ডিতেরা তা বলেন না। উভয়ের মধ্যে যে কোনো একটি সুষ্ঠুরূপে চরণ করলে উভয়ের ফল লাভ হয়। যিনি জানেন সাংখ্যযোগের দ্বারা যে গতি লাভ হয়, কর্মযোগের দ্বারা সেই গতি প্রাপ্ত হওয়া যায়, এবং যিনি সাংখ্যযোগ ও কর্মযোগকে এক বলে জানেন তিনি যথার্থ তত্ত্বদ্রষ্টা। হে মহাবাহ, কর্মযোগ ব্যতীত কেবল কর্মত্যাগ স্বরূপ সন্ন্যাস দুঃখজনক, কিন্তু যোগমুক্ত মুনি অচিরেই ব্রহ্মকে লাভ করেন। যোগযুক্ত জ্ঞানী, বিশুদ্ধ বুদ্ধি, বিশুদ্ধ চিত্ত ও জিতেন্দ্রীয়, এবং তিনি সমস্ত জীবের অনুরাগ ভাজন হয়ে সমস্ত কর্ম করেও তাতে লিপ্ত হন না। চিন্ময় চেতনায় অধিষ্ঠিত ব্যক্তি দর্শন, শ্রবণ, স্পর্শ, ঘ্রাণ, ভোজন, গমন, নিদ্রা ও নিঃশ্বাস আদি ক্রিয়া করেও সর্বদা জানেন যে প্রকৃতপক্ষে তিনি কিছুই করছেন না, কারণ প্রলাপ, ত্যাগ, গ্রহণ, চক্ষুর উন্মেষ ও নিমেষ করার সময় তিনি সবসময় জানেন যে জড় ইন্দ্রিয়গুলি কেবল ইন্দ্রিয়ের বিষয়ে প্রবৃত্ত হয়েছেন, তিনি নিজে কিছু করছেন না।
যিনি সমস্ত কর্মের ফল পরমেশ্বর ভগবানকে অর্পণ করে অনাসক্ত হয়ে কর্ম করেন, কোনো পাপ তাকে কখনো স্পর্শ করতে পারে না, ঠিক যেমন জল পদ্মপাতায় স্পর্শ করতে পারে না। আত্মশুদ্ধির জন্য যোগীরা কর্মফলের আসক্তি ত্যাগ করে দেহ, মন, বুদ্ধি, এমনকি ইন্দ্রিয়ের দ্বারাও কর্ম করে। যোগী কর্মফল ত্যাগ করে নৈষ্ঠিকী শান্তি লাভ করেন, কিন্তু সকাম কর্মী কর্মফলের প্রতি আসক্ত হয়ে কর্ম করার ফলে কর্মবন্ধনে আবদ্ধ হন। বাহ্যে সমস্ত কার্য করেও মনের দ্বারা সমস্ত কর্ম ত্যাগ করে জীব নবদ্বার বিশিষ্ট দেহরূপ গৃহে পরম সুখে বাস করতে থাকেন। তিনি নিজের কিছু করেন না এবং কাউকে দিয়েও কিছু করান না। দেহরূপ নগরী প্রভু জীব কর্ম সৃষ্টি করেন না, সে কাউকে কিছু করায় না এবং সে কর্মেও ফলও সৃষ্টি করে না। এই সবই হয় জড়া প্রকৃতির গুণের প্রভাবে। পরমেশ্বর ভগবান জীবের পাপ অথবা পুণ্য কিছুই গ্রহণ করেন না। অজ্ঞানের দ্বারা প্রকৃত জ্ঞান আবৃত হওয়ার ফলে জীবসমূহ মোহাচ্ছন্ন হয়ে পড়ে। জ্ঞানের প্রভাবে তাদের অজ্ঞান বিনষ্ট হয়েছে, তাহাদের সেই জ্ঞান অপ্রকৃত পরমতত্ত্বকে প্রকাশ করে, ঠিক যেমন তিন মানে সূর্যের উদয় সবকিছু প্রকাশিত হয়। যার বুদ্ধি ভগবানের প্রতি উন্মুখ হয়েছে, মন ভগবানের চিন্তায় একাগ্র হয়েছে, নিষ্ঠা ভগবানের দৃঢ় হয়েছে এবং যিনি ভগবানকে তার একমাত্র আশ্রয় বলে গ্রহণ করেছেন, জ্ঞানের দ্বারা তার সমস্ত কলুষ সম্পূর্ণরূপে বিধূত হয়েছে এবং জন্ম মৃত্যুর বন্ধন থেকে তিনি মুক্ত হয়েছেন। জ্ঞানবান পণ্ডিতরা বিদ্যা বিনয়সম্পন্ন ব্রাহ্মণ, গাভী, হস্তি, কুকুর ও চণ্ডাল সকলের প্রতি সমদর্শী হন। যাদের মন সাম্যে অবস্থিত হয়েছে তাহারা ইহলোকের জন্ম ও মৃত্যুর সংসার জয় করেছেন। তারা ব্রহ্মের মতো নির্দোষ, তাই তারা ব্রহ্মে অবস্থিত হয়ে আছে। যে ব্যক্তি প্রিয় বস্তুর প্রাপ্তিতে উৎফুল্ল হন না এবং অপ্রিয় বস্তুর প্রাপ্তিতে বিচলিত হন না, তিনি স্থির বুদ্ধি, মোহশূন্য ও ভগবত তত্ত্ববেদ, তিনি ব্রহ্মে অবস্থিত।
এই প্রকার ব্রহ্মবিদ পুরুষ কোনোরকম জড় ইন্দ্রিয় সুখ ভোগের প্রতি আকৃষ্ট হন না, তিনি চিৎগত সুখ লাভ করেন। ব্রহ্মে যুগ যুক্ত হয়ে তিনি অক্ষয় সুখ ভোগ করেন। বিবেকবান পুরুষ দুঃখের কারণে যেসব ইন্দ্রিয়জাত বিষয়বস্তু তাতে আসক্ত হন না। হে কৌন্তেয়, এই ধরনের সুখভোগের আদি ও অন্তবিশিষ্ট, তাই জ্ঞানী ব্যক্তিরা তাতে প্রীতি লাভ করেন না। এ দেহ ত্যাগ করার পূর্বে যিনি কাম ক্রোধ থেকে উদ্ভূত বেগ সহ্য করতে সক্ষম হন, তিনিই যোগী এবং জগতের তিনিই সুখী হন। যিনি আত্মাতেই সুখ অনুভব করেন, যিনি আত্মাতেই ক্রীড়াযুক্ত এবং আত্মাই যার লক্ষ্য, তিনিই যোগী। তিনি ব্রহ্মে অবস্থিত হয়ে ব্রহ্মনির্বাণ লাভ করেন। অসংযত চিত্ত সমস্ত জীবের কল্যাণে রত এবং সংশয়রহিত নিষ্পাপ ঋষিগণ ব্রহ্মনির্বাণ লাভ করেন। কাম ক্রোধ শূন্য সংযত চিত্ত আত্ম তত্ত্বজ্ঞ সন্ন্যাসী সর্বত্রভাবে অচিরেই ব্রহ্মনির্বাণ নির্বাণ লাভ করে। মন থেকে বাহ্য ইন্দ্রিয়ের বিষয় প্রত্যাহার করে ভ্রুযুগলের মধ্যে দৃষ্টি স্থির করে নাসিকার মধ্যে বিচরণশীল প্রাণ ও আপন বায়ুর ঊর্ধ্বে ও অধোগতি রোধ করে ইন্দ্রিয় মন ও বুদ্ধির সংযম করে এবং ইচ্ছা, ভয় ও ক্রোধ শূন্য হয়ে যে মুনি সর্বদা বিরাজ করেন তিনি নিশ্চিতভাবে মুক্ত। আমাকে সমস্ত যজ্ঞ ও তপস্যা পরম ভোক্তা, সর্বলোকে মহেশ্বর এবং সমস্ত জীবের সুহৃদয় রূপে জেনে যোগীরা জড়জগতের দুঃখ দুর্দশা থেকে মুক্ত হয়ে শান্তি লাভ করেন। জয় শ্রীকৃষ্ণ। পঞ্চম অধ্যায় আমাদের শেখায় কাজ ছাড়তে হবে না, তবে ফলের আসক্তি ছাড়তে হবে। যখন কর্ম হবে ঈশ্বরের উদ্দেশ্যে, তখনই হবে মুক্তির পথ। এই ধারার প্রতি অধ্যায়ে শুনে নিজের জীবনে শান্তি, স্থিতি ও ভক্তির আলো আনুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা। সমাপ্ত। প্রণাম সবাইকে। সবাই খুব ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। দয়া করে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আপনাদের প্রতি বিশেষ অনুরোধ রইল। আপনার মহামূল্যবান মতবাদ মতামত মতামত যেগুলি আছে সেগুলি কমেন্ট বক্সে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।